নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি প্রতিদিনের মতো আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো দেখুন এই তরমুজ দিয়ে আইসক্রিম। এই তরমুজ দিয়ে আইসক্রিমটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা পছন্দ করে। আর দেখতেও কত সুন্দর লাল টুকটুকে, দেখুন এই আইসক্রিমগুলো দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। তাহলে আর বেশি দেরি না করে এই আইসক্রিমগুলো আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আমি একটা তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজের আইসক্রিম বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে তরমুজ নিয়ে নিতে হবে। তরমুজটা দেখুন আমি কেটে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর লাল হয়েছে তরমুজটা। এদিকে একটা বোলের উপর ফুটো ফুটো থালা বসিয়েছি আর তরমুজটা তার উপর দিয়ে দিয়েছি। তরমুজটাকে আমি এখন কেটে নেব, মানে টুকরো করে নেব। তরমুজটাকে আমি এইভাবে টুকরো করে নিলাম। এখন আমি এরকম একটা গ্রেটার নেব আর গ্রেটারটা নিয়ে তরমুজগুলোকে গ্রেট করে দেব। এইভাবে আমি তরমুজটা গ্রেট করে নেব, তাহলে কিন্তু জুসটা ইজিলি বের হয়ে আসবে। দেখুন এইভাবে করে নিচ্ছি। বা কারো কাছে এইভাবে গ্রেটার না থাকলে বা গ্রেটার দিয়ে ঘষে নেওয়ার ইচ্ছে না থাকলে আপনারা হাতেও কিন্তু এইভাবে জাস্ট দেখুন চিপে চিপে রসটা বের হয়ে যাচ্ছে। দেখুন এই সমস্ত রসটাই বের হয়ে যাচ্ছে। তাহলে এভাবেও আপনারা চিপে চিপে রসটা বের করে নিতে পারেন। আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা সেভাবেই রসটা বের করে নেবেন। তা আমি রসটাকে যতটুকু প্রয়োজন ততটুকু বের করে নিচ্ছি। তরমুজের রসটা কিন্তু আমার বের করা হয়ে গেছে। দেখুন গ্রেট করে নেওয়ার পর ছাবাটা বের হয়েছে। আপনারা যদি ইচ্ছে করেন যে ছাবাটার সঙ্গেই আইসক্রিমটা বানাবেন সেটা বানাতে পারেন, কোনো রকম অসুবিধে নেই। কালো কালো গুটিগুলো বেছে ফেলে দিলেই হবে, কিন্তু আমি ছাবাটা ফেলে দেব। এটা ফেলে দিলে আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগবে। এভাবে চিপে চিপে রসটাকে আমি নিয়ে নেব।
দেখুন অনেকটা রস হয়েছে। এই রসটা দিয়ে কিন্তু আমার হয়ে যাবে, কারণ তরমুজটা অনেকই বড় ছিল। হাফটা দিয়ে আমি রসটা বানিয়ে নিলাম। দেখুন রসটা কি সুন্দর হয়েছে। রসটা ভীষণ মিষ্টি। আমি খেয়ে দেখেছি তরমুজটা, তরমুজ ভীষণ মিষ্টি। এর মধ্যে চিনি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, মানে ব্ল্যাক সল্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। খেতে ভীষণই ভালো লাগবে। এটাকে দিয়ে ভালো করে নেড়ে দেব। লবণটা আমার মেলানো হয়ে গেছে। এখন আমি একটা আইসক্রিম বানানোর মোল্ড নিয়ে নেব। এটাকে সরিয়ে নেব আর এই মোল্ডটা এখানে বসিয়ে নেব। আর এর মধ্যে এই জুসগুলোকে ঢেলে দেব। এটাকে ঘুরিয়ে দেব, আমার ঢালতে সুবিধা হবে। ছটা আইসক্রিম কিন্তু খুব সুন্দরভাবে আমার হয়ে যাবে। এখন আইসক্রিমের মধ্যে একটা করে লাঠি দিয়ে দেব বা কাঠি দিয়ে দেব। এই দেখুন এগুলো আমি ধুয়ে নিয়েছি, একটা করে বসিয়ে দিচ্ছি। এখন আমি ডিপ ফ্রিজের মধ্যে এটাকে ঢুকিয়ে দেব। আর ঠিক আমি আট ঘন্টা পর এটা বের করবো আর তারপর আপনাদেরকে দেখাবো। আইসক্রিমগুলোকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে, সব আইসক্রিমগুলো কিন্তু জমে গেছে। এখন আমি একটা গামলার মধ্যে জল নিয়ে নেব আর জলের মধ্যে একটু আইসক্রিমগুলোকে বসিয়ে দেব। জল থেকে আমি তুলে নেব আর বাটিটাকে আমি সরিয়ে দেব। এখন এখানে আমি নিয়ে নেব একটা প্লেট, আর এখান থেকে দেখুন আইসক্রিমগুলোকে আমি এইভাবে তুলে নেব।
সবগুলো আইসক্রিমে কিন্তু আমি তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, এইভাবে বানিয়ে ফেলুন তরমুজ দিয়ে বাড়িতেই আইসক্রিম, আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।